আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর বীজগণিত করি, এসে বীজগণিত করি, এটা আমি উৎসাহিত হই। সাবস্ক্রাইব করলে বা সাপোর্ট করলে আমি উৎসাহিত হই। বীজগণিত এসে বীজগণিত করি, log base five two five root three five root five সমান কত? তাহলে log five root five three root five log five five by one by three লিখতে পারি, five by one by two লিখতে পারি, লিখতে পারি। এটা হচ্ছে log five into five one by three plus one by two সমান সমান লগ ফাইভ ফাইভ তিন তিনকে ছয় দুই প্লাস তিন সমান log five by five five by six তিন তিনকে ছয় দুই দুই প্লাস তিন পাঁচ পাঁচ তিন সমান পাঁচ বাই ছয় লগারিদমের সূত্র অনুসারে সব সমান সমান five by six into one সমান সমান লগ এ এ সমান সমান ওয়ান। এটা আমরা জানি লগারিদম সূত্র অনুসারে। তাহলে ফাইভ বাই সিক্স হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।